Hello friends, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে, মায়াপুর দেখতে। তো সামনে আছে দিদি, জাইম্বু এবং বৌদি, ভাগ্নি সবাই। আমরা রওনা দিয়েছি, তো বেরিয়েও পড়েছি, টোটো ধরবো রাস্তা থেকে। তো আগের ফেজটা তোমাদের দেখাচ্ছি, তো গিয়ে তোমাদের প্রত্যেকটা দেখাবো। চলো দেখতে দেখতে যেতে যেতে সব দেখা হবে এবং শোনা হবে, ঘোরা হবে, তোমরাও দেখতেও পাবে। তো সামনের দিকে এগিয়ে চলেছে ওরা, ভাগ্নিটা আবার দাঁড়িয়ে পড়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন টোটো উদ্দেশ্যে, টোটো আসছে না বলে সবাই দাঁড়িয়ে আছে। তো অলরেডি টোটো পেয়েও গেছি, উঠেও গেছি। তো ভাগ্নে শুয়ে পড়েছে, তো এটা একটা ভাইপো। তো আমার পাশে বৌদি আছে, দিদি আছে। তো বেরিয়ে পড়লাম, চলো তোমাদের সমস্ত কিছুটাই দেখাবো ঘুরে ঘুরে। তো টোটোতে বসে আছি, তো আবার নেমে আবার আর একটা টোটো ধরবো। তো টোটো এখানে দাম দর নিয়ে সব কথাবার্তা হচ্ছে, যাবে না, আমাদের বলছে পাঁচশো টাকার নিচে যাবে না। তা আমরা দেখছি, কথাবার্তা বলছি, তো শেষ পর্যন্ত রাজি হলো না, তাই আমরা আবার নেমে পড়লাম। এবং নেমে পড়ার পর আবার অন্য একটা টোটো ধরলাম, ধরে রওনা দিলাম। তো তোমাদের এটা হলো নবদ্বীপ যাওয়ার রাস্তা। তো টোটোতে উঠেও গেছি, দেখতে পাচ্ছ তোমরা। এখানে দিদি অসুস্থ হয়ে পড়ছে পড়েছে বা খারাপ লাগছে, তো সবাই আনন্দের সাথেই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। সবাই উৎসাহিত, অনেকদিন পর যাচ্ছে, সবাই খুশি, আমরা যাচ্ছি। তোমাদেরও দেখাবো মন্দিরের ভেতরে কী আছে। তাই এটা একটা ভাই, এটা হলো একটা গৌরাজের মন্দির, তোমাদের দেখো। তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, খানিকক্ষণের রাস্তা। এটা কৃষ্ণনগর রেল স্টেশন। তো ট্রেন ছিল না, ঠিক আছে, ট্রেন ছিল না, তো ফাঁকাই ছিল। আর এটা হলো নবদ্বীপ যাওয়ার রাস্তা, এখানে কাজ শুরু হয়ে গেছে। তো আর দুদিন পরে ট্রেনও চলবে, তোমরা দেখে নাও। রাস্তা আর শেষ হচ্ছে না, বোরিং সবাই, বিরক্তিকর। টোটোতে করেই যাচ্ছি, বাস টাস নিয়ে, ঠিক আছে। তো এইটা হলো নবদ্বীপ যাওয়ার ব্রিজ। তো এই রাস্তাটা আর দুদিন পরেই শুরু হবে, ট্রেনও চলা শুরু হবে। তো আর যেতেও খুব সহজ হবে, তখন টোটো অটো তো বা কিছুতে যেতে হবে না, খুব সুন্দর করেছে। তো মানুষের সুবিধার্থে এটা করা, অনেক বছর পর, দীর্ঘ পঁচিশ তিরিশ বছর পর আবার শুরু হবে, তোমরা দেখতে পাবে শুরু হলে অবশ্যই। তো রাস্তা শেষ হচ্ছে না, কিছুটা ঢুকে গেছি নবদ্বীপ।
ব্রিজের কাছাকাছি। তো ভাগ্নেটা আবার বা অসুস্থ হয়ে পড়েছে বলে নামিয়ে পড়লো। তো এইখানে আবার আমরাও টোটো থেকে নেমে পড়লাম, রওনা দিলাম। রওনা দিয়ে ঘাটের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি প্রতিমা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, বা খুব সুন্দর দেখতেও খুব ভালো লাগছে। তো এখান থেকে অনেকে যাওয়ার সময় কিছু কেনে বা নিয়ে যায়। আমরা কিছু নিলাম না, আমরা পরে একদিন নিয়েছি, আজকে কিছু নিইনি, ঠিক আছে। তো চলো টিকিট কাটলাম, কেটে লঞ্চের দিকে রওনা দিলাম। এখানে কে একটা মারা গেছে, তো এনাকে স্নান করাতে নিয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ দেখো। তো অলরেডি লঞ্চে উঠেও গেলাম, তো লঞ্চ ছেড়ে দিয়েছে, যাচ্ছি। চলো দেখতে দেখাবো এবং দেখবে। তোমাদের ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে। তো চলো ফালতু কথা না বলে মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছি, সেটা তোমাদের বলবো, সব কিছু জানাবো, দেখাবো, ঠিক আছে। তো অলরেডি লঞ্চ পৌঁছেও গেছি, তো এখন নামবো, লঞ্চ থেমে গেছে, ঠিক আছে। তো এটা হলো মেঘাচ্ছন্ন আকাশ। তো বাইকগুলো নামানোর জন্য ওঠানোর জন্য খুবই অসুবিধা হয়। তো আমরা লাস্টের দিকে নামছি, তোমাদের দেখাই চারিদিকটা দেখো। তো অলরেডি ঢুকিয়েও গেছি ইস্কনের মন্দিরের ভেতরে। আমরা টোটো করে গিয়ে নেমে পড়েছি, তাই তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে। তোমাদের আগেরটা দেখাতে পাইনি। তো এটা হলো ইস্কনের বাইরে যেই দোকানগুলো এবং মন্দির সেগুলো। তো বোন বলছে এই দিকটা একটু দেখাতে, তো বোন আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বোন আবার হাই বলছে। তো আমরা তিলক টিলক পরে নিলাম, ঠিক আছে, কিছু খেয়েও নিলাম। তো এইটা হলো ইস্কন মন্দির, বাইরে দোকানপাট সব খোলেনি এখনও, খুলছে আস্তে আস্তে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর জায়গা এবং মেঘাচ্ছন্ন এবং কুয়াশার জন্য ঠিকঠাক ছবিটা আসছে না। তো অলরেডি মন্দিরের সামনেও ঢুকে গেছি, তো এখন ভেতরে যাওয়াই বাকি। তো এটা হলো মন্দিরের বাইরে দৃশ্য এবং এগুলো সব বাইরের দোকান, বাইরের থেকে যারা আসে অনেক, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়, ঠাকুরের যে সমস্ত জিনিসপত্র সবই। তো এটা হলো গেটের ভেতরটা, এটা দিদি বোন, আমরা ভেতরে ঢুকে গেছি, ঠিক আছে। তো চলো দেখাই তোমাদের এখানে পরিবেশটা খুবই সুন্দর। এখানে প্রচণ্ড লোক দাঁড়িয়ে আছে ভিড় করে সিনারি বা দৃশ্য দেখার জন্য। তো অনেকে সেলফিও তুলছে, ফটোও তুলছে, তা আমরাও দেখাচ্ছি। চলো যেতে যেতে এটা ঝর্ণা খুব সুন্দর। তো এগোচ্ছি, আবার এরা দাঁড়িয়ে পড়লো কিছু ফটো তোলার জন্য বা সেলফি তোলার জন্য। তো চলো দেখো, এটা হলো মেন মন্দির, পুরনো মন্দির আগে, আর এটা হলো তৈরি হচ্ছে, এখনো শুরু হয়নি। আবার যেতে যেতে দুটো হাতি, তো হাতি তো দেখাই যায় না, আমরা গিয়েই দেখতে পেলাম। তো খুবই সুন্দর, দুটো লোক বসে আছে, ভালো। তো হাতিগুলো খুব বড় এবং দেখতেও খুব সুন্দর, উঁচু। তো খুব সুন্দর লাগছে দিনটা, এসে খুবই ভালো লাগলো, তোমাদেরও দেখাতে পাচ্ছি। তো আমরা আবার হাতিটাকে ছুঁয়ে একটা প্রণাম করলাম, তোমরা দেখো। তো এই হাতির পাগুলো খুব বড় বড়, এর তলায় পড়লে আমরা জানি বাঁচবো কি বাঁচবো না, মরবো, সে বলতে পারছি না। তো দূরের থেকেই প্রণাম করে। এটা হলো বাইরের দৃশ্য, খুব সুন্দর। চলো নেক্সট দেখি। এটা হলো দোকানগুলো সব সাজিয়ে, সব খুলেছে, খুলেনি, কিছু সাজিয়ে রেখেছে, রাখেনি। এখানে আমরা সন্ধ্যা আরতি দেখবো বলে দাঁড়িয়ে আছি। তো এটা হলো সেই গীতাপাঠ ভবন, ঠিক আছে। তো যাচ্ছি, অলরেডি চলেও এসেছি সন্ধ্যা আরতি দেখার জন্য। তো আমরা তো তোমাদের দেখাতে পারবো না সন্ধ্যা আরতি, অলরেডি মানে ফোন অ্যালাউ নেই, তাই আমাদের ফোনটা বাইরে রেখেই দেখতে হবে। এখানে আবার কিছু কীর্তন দল গান করছে, আবার নাচছে, কেউ আবার ঢোল বাজাচ্ছে, যে যা পারছে করছে ঠাকুরের নাম, তোমরা দেখতে পাবে। এখানে কিছু মেয়ে দলগতভাবে নাচছে, এখানে কিছু সাহেবরাও নাচছে, দেখতে পাচ্ছ। এখানে আমার ভাগ্নিটা আবার কিছু আইসক্রিম কিনে দিলাম, খেলো, বোন খুব খুশি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। অলরেডি আমরা বাসের উদ্দেশ্যে রওনা দিলাম, বাড়িও বাড়ির ফেরার পথেও রওনা দিয়েছি, অলরেডি বাসে আছি। তো বাড়ির দিকেই রওনা দিচ্ছি, যাচ্ছি বাড়িতে। এই ছিল আজকের ভিডিও। তো অলরেডি বাড়ির উদ্দেশ্যেই রওনা দিয়েছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা। তো S R official zero নয় আট, এটার শর্ট বট দুটোই ভিডিও আছে, তোমরা দেখে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? চলো আজকে এইটুকুনি, বাই।